এটা কিন্তু গলায় সিম্পল করে কাজ দেওয়া আছে, এটা কিন্তু এবার প্রচুর চাহিদা। এটাও কিন্তু বুকে কাজ নাই, কলার এবং হাতায় দেখেন, হাতার কাজটা দেখেন এবং দেখেন বাটনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ চায়না, একদম মেটালিক। এই যে বড় পাঞ্জাবি একশো তিরিশ টাকা, এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আছে। ভাই আমরা কিন্তু সাইজ নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। এটা হচ্ছে এক্সেল, এটা আপনি চেস্টেও আপনি এক্সেল থাকবে, লংও এক্সেল থাকবে, এক সুতা কম থাকবে না, বরং বেশি থাকবে। ভাই দেখেন পাঞ্জাবি তো সবাই পরে, আসলে একটা পুরুষের সৌন্দর্য কিন্তু পাঞ্জাবি। এখন আপনি যদি দেড়শো টাকার পাঞ্জাবিতে আপনি হাজার টাকার গেট আপ চান তাহলে কিন্তু আসবে না। আপনার ভালো গেট আপ, আপনি যদি আপনার ব্যক্তিত্ব ফুটাই তুলতে চান তাহলে কিন্তু আপনার এই ধরনের পাঞ্জাবি দরকার। দেখেন বাটনের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর ম্যাচ হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু কাফ হাতা, হ্যাঁ বিশ থেকে তিরিশ যে সাইজটা হয় ওইটা, এই সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন এগুলো আমরা সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড বাটন কিন্তু, ঠিক আছে। এই যে একদম ইজি, সবকিছু ইজি থাকবে, কোনো ইয়া থাকবে না। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে হচ্ছে এরকম বড় করে মুন দেওয়া থাকবে, হ্যাঁ বড় করে এই যে রেশমের ব্র্যান্ডিং থাকবে। আটত্রিশ থেকে চৌচল্লিশ বড় পাঞ্জাবি, এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি ঠিক আছে। এটা হচ্ছে বত্রিশ ছত্রিশ, এগুলো দেড়শো টাকা করে। পাঞ্জাবি যদি আপনার এরকম ফিটিং না হয়, প্রত্যেকটা শরীরের শেপ যদি এরকম মিলে না যায়, আপনার এইখান থেকে ঝুলে আছে, এখান থেকে কাইতে হয়ে আছে। এইটা দেখেন, এই যে বিস্কিট কালার, এটা অনেকের প্রিয় কালার, অনেক যারা মধ্যবয়স্ক বা হচ্ছে একটু মুরব্বী কোয়ালিটির লোক আছে তাদের জন্য। দেখেন বাটনটা একদম গোল্ডেন কালারের বাটন, ঠিক আছে। গলায় সিম্পল কাজ থাকবে, হাতায় চওড়া কাজ থাকবে, ঠিক আছে। এই কাজগুলোর প্রচুর ডিমান্ড। দেখেন কাপড়টা দেখেন ভাই কত সফট। আর আমাদের সেলাই তো মনে করেন, এই যে দেখেন সেই সময় একটা দেখাইছি, এখন আরেকটা দেখে কাস্টমার মনে করতে পারে এটা কি মনে হয় ওইটা সাজায় গুছাই দেখাইছে কিনা। প্রত্যেকটা পাঞ্জাবি এরকম একশো একশো সেলাই ফিনিশিং থাকবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। পাঞ্জাবির সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা কেরানীগঞ্জ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক আপনারা জানেন পাইকারি পাঞ্জাবির জন্য ঢাকা কেরানীগঞ্জ খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। ভাই আপনারা তো পাঞ্জাবি পাইকারি করে থাকেন, কি কি ধরনের পাঞ্জাবি হয় আপনাদের কাছে?
জি জি, আমাদের কাছে ভাইয়া পাঞ্জাবি জগতের সব ধরনের কালেকশনই আছে। একদম একশো তিরিশ টাকা থেকে আমাদের বড় পাঞ্জাবি শুরু, এবং আমাদের কাছে party Punjabi, formal Punjabi, embroidery, non embroidery সব ধরনের পাঞ্জাবি আমাদের কাছে পেয়ে যাবেন, একদম ষোলো থেকে নিয়ে পঞ্চাশ পর্যন্ত।
একশো তিরিশ টাকায় বড়দের পাঞ্জাবি পাওয়া যাবে আপনাদের কাছে?
জি জি জি
আচ্ছা, তো এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে নাগরমহল রোড, শাহজাহান শেঠ মার্কেট, উনচল্লিশ নাম্বার দোকান, কেরানীগঞ্জ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে, মানে গোদারাঘাট থেকে আপনারা আইসা যদি কল দেন বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি
ওকে, তো আপনাদের তো আরেকটা লোকেশন আছে, আমরা জানি যে নারায়ণগঞ্জে আপনাদের একটা শোরুম আছে।
জি জি নারায়ণগঞ্জে আমাদের ওইখানে আমাদের ফ্যাক্টরি প্লাস শোরুম, আপনি ওইখানেও গেছেন, আপনার জানা আছে। ওইটা হচ্ছে নারায়ণগঞ্জে আদমজি বিজেডের পাশে। যাদের কেরানীগঞ্জে আসতে সমস্যা, ওইখানে সহজ হয়, তারা আমাদেরকে বললে আমরা ওইখানে ঠিকানা দিয়ে দেবো, ওইখানেও যেতে পারবেন।
আচ্ছা, তো এক এক করে দেখাই দেবো, আপনাদের পাঞ্জাবির কি কি ধরনের কোয়ালিটি হয়?
এটা হচ্ছে আমাদের একশো তিরিশ টাকার পাঞ্জাবি ভাইয়া, ঠিক আছে। এই যে বড় পাঞ্জাবি একশো তিরিশ টাকা, এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আছে। এর ভিতরে অনেকগুলা কালার, জি এর ভিতরে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কালার তো দেওয়া যাবে নাকি?
আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আমাদের সব কিছু প্রাইস সহ আপনাদেরকে দিয়ে দেবো। এরপরে আমরা হচ্ছে দেখাচ্ছি আমাদের প্রথমে একদম ছোট থেকে আমরা শুরু করি, ঠিক আছে, ছোট থেকে শুরু করি। এটা হচ্ছে এই যে বিশ তিরিশ সাইজের, হ্যাঁ বিশ থেকে তিরিশ যে সাইজটা হয় ওইটা, এই সিকোয়েন্সের কাজ করা। এই পাঞ্জাবিগুলা হচ্ছে আমি প্রাইস বলে দিব। এটা হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা। হ্যাঁ জি দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা,
হ্যাঁ অনেকের থেকে কম দামি ইয়া করে, আমি একদম বাজে মাল করি না, আপনি হয়তো বা কিছুটা আইডিয়া আছে। এই যে এটা হচ্ছে আড়াইশো টাকা, ঠিক আছে।
আড়াইশো টাকা।
হ্যাঁ এই যে এটা হচ্ছে, এটাও দুইশো ষাট টাকা, ঠিক আছে।
আচ্ছা, দুইশো ষাট টাকা।
জি জি এগুলো বিশ তিরিশ সাইজ।
সাইজ কি এগুলা?
এটা হচ্ছে মাত্র দেড়শো টাকার পাঞ্জাবি, এটা হচ্ছে বত্রিশ ছত্রিশ, জি দেড়শো টাকা।
বত্রিশ ছত্রিশ, মাত্র একশো পঞ্চাশ টাকা,
জি এই যে এটা হচ্ছে আটত্রিশ থেকে চৌচল্লিশ বড় পাঞ্জাবি, এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
জি ঠিক আছে। এটা হচ্ছে বত্রিশ ছত্রিশ, এগুলো দেড়শো টাকা করে, ঠিক আছে, এগুলো দেড়শো টাকা, ঠিক আছে।
দেড়শো টাকা।
জি জি ভাই, এটা তো জানেনই আমাদের তিনশো প্লাস ডিজাইন আছে এবং প্রত্যেকটা ডিজাইনে আবার তিনটা চারটা করে পাঁচটা ছয়টা করে কালার আছে।
কালার অ্যাভেলেবেল হবে? কালার আছে, ওকে।
তাহলে কি পরিমাণ কালার আছে? জাস্ট হচ্ছে আমরা এই ভিডিওর মাধ্যমে দর্শকদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব যে আমাদের কাছে কি পাওয়া যেতে পারে। এটাই। এটা হচ্ছে বত্রিশ ছত্রিশের একটা পাঞ্জাবি, ঠিক আছে।
বত্রিশ ছত্রিশ, আচ্ছা,
জি এটা সাড়ে তিনশো টাকা। হ্যাঁ জি।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা, তো হোলসেলের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে নেওয়ার সিস্টেম কি?
হোলসেলের ক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনি যারা আমাদের সম্পর্কে এখনো জানেন না তারা হচ্ছে প্রয়োজনে প্রথমে ছয় পিস অর্ডার করতে পারবেন। প্রথমে ছয় পিস নিয়ে আপনারা দেখতে পারবেন, কিন্তু যারা একবার আমাদের জেনে ফেলছেন চিনে ফেলছেন তারা তিরিশ পিসের নিচে অর্ডার করবেন না। তিরিশ পিসের নিচে আমরা হচ্ছে ইসে দিই না আর কি, কুরিয়ার অনলাইনে দিই না।
অনলাইনে, কুরিয়ারে?
হ্যাঁ, আর আইসা নিলে আপনি ছয় পিসও নিতে পারবেন দোকান থেকে, শুধুমাত্র সাইজটা মেনটেন করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে
সাইজ ভাঙা বা খুচরার জন্য কেউ দয়া করে নক দিবেন না।
আচ্ছা, মানে সাইজ বাই সাইজ নিতে হবে। দেখা যায় তিন পিসের সাইজ হয়, ছয় পিসের সাইজ হয় নাকি?
জি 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 এই যে
ওকে। আর যারা কুরিয়ারে নিবে সর্বনিম্ন তিরিশ পিস অর্ডার করতে হবে।
জি, যারা কুরিয়ারে নেবে সর্বনিম্ন তিরিশ পিস।
ওকে
প্রথমে আপনি চেক করার জন্য ছয় পিস নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে বড় পাঞ্জাবি, এটা হচ্ছে জ্যাকওয়ার্ড কাপড়ের, এটার প্রাইস হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
জি, জ্যাকওয়ার্ডের, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ ভাইয়া ফাঁকে একটা কথা বলি, অনেকে শুধু ওই ডিজাইন দেখতে চায় এবং প্রাইস জানতে চায়, কিন্তু এখানে সে যে কত বড় একটা ধোকার ভিতরে পড়ে, আসলে আপনি কিনে নিয়ে গেছেন ঠিক আছে, এটা স্ল্যাব কটন কাপড়, এটা যদি আপনি টেইলার্সে বানাতে যান ছয়শো টাকা আপনি শুধু মজুরি নেবে, ঠিক না?
আচ্ছা,
আর আমরা এই যে এই পাঞ্জাবিটা বিক্রি করতেছি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
জি জি, এখন বিষয়টা হচ্ছে কি, এটা এমব্রয়ডারি কাজ।
এটা গর্জিয়াস কাজের মধ্যে হবে কিন্তু। এটা কাজটা কিসের? এটা এমব্রয়ডারি কাজে, অল ওভার কাজ, গলাটাতে অল ওভার হবে।
জি জি জি, অল ওভার। হ্যাঁ হ্যাঁ, হাতা কলার এবং ইসে।
ওকে,
এখন বিষয়টা হচ্ছে কি, দেখেন এই স্ল্যাব কটনই আমরা এটা চারশো বিশ টাকা বিক্রি করতেছি। তো এইটাকে যদি আমরা প্রিমিয়াম প্রিমিয়াম সবকিছু আমরা ব্যবহার করি একদম কাটিং থেকে ফিনিশিং পর্যন্ত, তাহলে এটার প্রাইস কি বাড়বে না?
বাড়বে
অবশ্যই বাড়বে। এখন বিষয়টা হচ্ছে আপনি শুধু ডিজাইন দেখলে, ক্যামেরায় তো শুধু ডিজাইন দেখা যায়, শুধু ডিজাইন দেখলে তো আপনি বুঝবেন না আপনি কি কিনতেছেন। ক্যামেরায় শুধু আপনি কালার ডিজাইন দেখতে পারবেন, কিন্তু আপনার এটাতে সুইং ফিনিশিং কি ধরনের দেওয়া আছে এটা আপনার বুঝতে হবে। তো আমাদের যেগুলো নিজস্ব প্রোডাকশন, আমরা একটু পরেই যাব, যেগুলো একদম, এগুলো তো শুধু কাটিং এবং ফিনিশিং আমরা করি, সুইংটা অন্য জায়গায় হয়। আর যেগুলো আমাদের একদম কাটিং থেকে ফিনিশিং পর্যন্ত একদম আমাদের হাতের মধ্যে হয়, আমরা একটু পরে নিচের দিকে আসছে এগুলো আমরা দেখাবো। যেমন এটা জাফরান কাপড়, এটা এটা জাফরান কাপড়, এই পাঞ্জাবিটার প্রাইস মাত্র সাড়ে চারশো টাকা। দেখেন এই যে হাতের কাজটা ভরপুর কাজ দেওয়া আছে। আর বর্তমান এই কাজগুলার হচ্ছে চাহিদা সবচেয়ে বেশি। গলায় চিকন করে কাজ থাকবে, কলারে হাতায় সিম্পলের ভিতরে কাজ থাকবে, এই কাজগুলোর চাহিদা বেশি, মাত্র সাড়ে চারশো টাকা। কিন্তু আমার কাছে এমন জাফরান আছে যে সাড়ে ছয়শো টাকা, সাড়ে চারশো টাকাও আমি বিক্রি করতেছি, সাড়ে ছয়শো টাকাও আমি বিক্রি করতেছি।
সাড়ে চারশো টাকা,
তাহলে নিশ্চয়ই দুইটার ভিতরে পার্থক্য আছে।
পার্থক্য আছে।
হ্যাঁ, এই যে এটা সাড়ে চারশো টাকা, দেখেন হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা পাঞ্জাবি, মাত্র সাড়ে চারশো টাকা। তো আমরা দুইটা ভেরিয়েন্ট করছি, এটার কারণ কি, অনেকেই আমরা এর আগে কিন্তু আমরা বাইরে থেকে কোনো প্রোডাকশন সুইং করাই নাই, কিন্তু অনেকেই আমাদের প্রাইসটা যখন শোনে তখন বলে কি ভাই এত প্রাইস কেন, এই সেম কাপড় তো হচ্ছে আরো কম প্রাইসে বিক্রি হচ্ছে। তো এই কারণেই হচ্ছে এই যাতে কেরানীগঞ্জ আসলাম এই বছর, আমরা আগে নারায়ণগঞ্জ ছিলাম জানেন, তো যাতে কোনো কাস্টমার এই কমপ্লেনটা না করতে পারে, তাদেরকে যেন কম দামিটাও আমরা দিতে পারি, যেটা এখানকার রেগুলার কোয়ালিটি।
আচ্ছা,
কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটি নিলে দাম বাইরে যাবে, সেগুলো আমাদের আছে নিচে, আমরা দেখাবো।
ওকে, মানে আপনাদের কাছে দামি কম দামি সব ধরনের পাঞ্জাবি পাওয়া যাবে।
সব ধরনের পাঞ্জাবি পাওয়া যাবে, একদম প্রিমিয়াম থেকে লোকাল সব ধরনের পাঞ্জাবি পাওয়া যাবে। যেটা লোকাল সেটা এইখানে অন্য দশটা দোকানে যা বিক্রি করে আমার কাছে তার থেকে বিশ টাকা কমে পাবেন।
তো আপনাদের পাঞ্জাবির কালার গ্যারান্টি থাকবে তো?
ভাই যদি ওই যে একশো তিরিশ টাকা যেটা দেখাইছি না, ওইটাতেও যদি রং উঠে তো আপনি জরিমানা সহ নিয়ে যাবেন, শুধু ইয়া না, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এক্সচেঞ্জের সুযোগ আছে।
এটা দেখেন, জি এক্সচেঞ্জ তো অবশ্যই আছে, যে কোনো প্রবলেম আপনি পরিবর্তন করে নিতে পারবেন, কোনো ডিজাইন চলে নাই আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে ব্রাশু কাপড়, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি হ্যাঁ, আবার ব্রাশু কাপড় আরও দামি আছে। দেখেন এই বছর এই কাজগুলা এই যে শুরু হয়েছে আমাদের নিজস্ব প্রোডাকশন, এইগুলা এইবার দেখেন এই কাজগুলার ফিনিশিং দেখেন আপনি, হুম এই কাজগুলার ফিনিশিং একটু দর্শকদের দেখেন, যেরকম সব কিছু নিখুঁত থাকবে। এই যে কলারের ভিতরে আমরা দেখেন এত হার্ড পেস্টিং ব্যবহার করছি, এটা আপনি ভাঁজ করতে পারবেন না, টোকা দিলে শব্দ হবে এরকম, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন আমাদের এই যে সুইং ফিনিশিংগুলা, এই যে দেখেন, এটা তো আমি কোনো হচ্ছে আপনি দেখছেন আমি কোনো বাইসা বাইর করি নাই, বাইর করছি, এটা হচ্ছে জাস্ট একটা বান্ডেল থেকে আমি বের করে এখানে আমাদের একশো পিস চেক করবেন, একশো পিস এরকমই। এবং এই দেখেন আমাদের নিজস্ব এটা হচ্ছে রেশমের লোগো, এই যে আমাদের এমব্রয়ডারি করে আমাদের ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে। এই এটা চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এম এল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা, সাইজ হবে কি কি এটার মধ্যে? আচ্ছা, সাইজটা তো পাকা সাইজ হবে। হ্যাঁ,
জি অবশ্যই আমাদের যেগুলো যে কম দামি যেটা দেখছেন ওইটাও পাকা সাইজ হবে, শুধু সেলাই ফিনিশিংটা একটু নর্মাল হবে, এই ছাড়া অন্য কোনো সাইজ, রং কস কোনো কমপ্লেন পাবেন না।
ওকে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন, দেখেন।
রেশমের পাঞ্জাবি
হ্যাঁ জি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এইগুলো আমি প্রাইস বলবো না অবশ্য, আমি এইগুলো আমি প্রাইসটা স্কিপ করে যাবো, এটা ব্যবসায়ীদের জন্য সমস্যার কারণ। যারা অরিজিনাল ব্যবসায়ী তারা অবশ্য প্রাইস জানতেও চাবে না, তারা চাবে যে প্রাইসটা গোপন থাক, নাহলে তাদের বিক্রি করতে সমস্যা। এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, ঠিক আছে। এই যে দেখেন একটা আমাদের নিজস্ব প্রোডাকশন, এগুলা সব খুবই সুন্দর একটা কাপড়। এটা কিন্তু জ্যাকওয়ার্ড না বা ইয়া না, পাকিজা না, কেউ এগুলো মনে করে ভুল করবেন না, এগুলো দামি কাপড়। ভাই দেখেন আমাদের প্রত্যেকটা এই যে এটা, এইসব পাঞ্জাবি আপনি মার্কেটে সাড়ে তিনশো টাকা পাই পাই পাইতে পারেন, সমস্যা নেই। কিন্তু আমাদের সুইং ফিনিশিং যদি আপনি নিতে হয়, আমাদের কোয়ালিটি যদি নিতে হয়, তাহলে এটার প্রাইস কিন্তু আরও বেশি। এই যে দেখেন এগুলো আমরা সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড বাটন কিন্তু, ঠিক আছে। এই যে একদম ইজি, সব কিছু ইজি থাকবে, কোনো ইয়া থাকবে না। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে হচ্ছে এরকম বড় করে মুন দেওয়া থাকবে, হ্যাঁ বড় করে এই যে রেশমের ব্র্যান্ডিং থাকবে। আমাদের প্রতিপাদ্য হচ্ছে স্টাইল, কোয়ালিটি, কমফোর্টেবল, এই তিনটা জিনিসের প্রতি আমরা সবসময় গুরুত্ব দিয়ে আমাদের প্রোডাকশনগুলো আমরা করি, আমাদের প্রোডাক্টগুলো আমরা তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা,
এই এইসব কাপড়, এইসব ফিনিশিং আপনি এইসব জায়গা লোকাল ব্র্যান্ড, লোকাল ব্র্যান্ডেও পাবেন না, প্রিমিয়াম ব্র্যান্ডে যেতে হবে এইসব ফিনিশিং পাইতে হলে। একটু আগে ব্রাশু দেখাইছি তিনশো আশি টাকা, এইটা নিলে লাগবে সাড়ে চারশো টাকা, এটাও ব্রাশু, কিন্তু এটা নিলে লাগবে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
আমি জাস্ট দুই একটা বলে দিলাম আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। কিন্তু আমাদের এই যে যে ফিনিশিংটা দেখেন, এই যে কলার, পাঞ্জাবির মেন সৌন্দর্য কিন্তু কি এই জায়গাটুক, এই জায়গাটুক, ঠিক না?
আচ্ছা
মেন সৌন্দর্য হচ্ছে এই জায়গাটুক। দেখেন বাটনগুলো কত সুন্দর ম্যাচ করছে একদম। আপনি চায়না বাটন না বাংলা বাটন এটা কিভাবে বুঝবেন? আপনি ম্যাগনেট দিয়ে ধরাবেন, যদি এটা ধরে তাহলে বুঝবেন এটা বাংলা, আর যদি না ধরে তাহলে এটা চায়না।
আচ্ছা, আপনাদের পাঞ্জাবিগুলো যদি নেওয়ার পরে সেল করতে প্রবলেম হয় তাহলে এক্সচেঞ্জের কি কি সুবিধা রাখতেছেন আপনারা?
জি অবশ্যই আমরা এক্সচেঞ্জ করে দিব, এটা কোনো ইয়া নাই, কোনো এক্সকিউজ ছাড়া আমরা এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে। এটা দেখেন, হ্যাঁ এই যে আমাদের এই যে ফর্মাল অনেক কালেকশন আছে, জাস্ট আমি প্রত্যেকটা আইটেম থেকে দু একটা ডিজাইন দেখাচ্ছি জাস্ট আপনার দর্শকদের ধারণা দেওয়ার জন্য। এই দেখেন এই পেস্টিং, এটা আপনি একটু ধরে দেখেন যে ডাবল করে পেস্টিং দেওয়া, এটা আপনি পুরো কেরানীগঞ্জে আপনি এই এটা পাবেন কিনা সন্দেহ আছে।
মানে খুবই হার্ড পেস্টিং হবে কিন্তু।
খুবই হার্ড, একদম মনে করেন যে অনেক দামি পেস্টিং, তাও আবার ডাবল করে দেওয়া হয়েছে। এটা ধোয়ার পরেও এরকম থাকবে, ধোয়ার আগে যেরকম দেখতে পারতেছেন। এবং এই পাঞ্জাবির ডিজাইনটা দেখেন কত সুন্দর, মুরব্বীদের জন্য একদম পারফেক্ট। এটা এই এই যে আমরা রেশম পাঞ্জাবির লোগোটা এই বছর এই নতুন লোগোটা করছি, ঠিক আছে। এই যে দেখেন আমাদের ইয়াগুলা হ্যান্ডটেকটা একদম প্রিমিয়াম। এই যে এরকম ফর্মাল অনেক, এই এই যে এই কাপড়টার ভিতরে আপনি পাঁচটা কালার পেয়ে যাবেন, এরকম ফর্মাল, একদম ফর্মাল, যারা একদম সিম্পল পছন্দ করেন পাঁচটা কালার পাবেন, ঠিক আছে।
পাঁচটা কালার।
জি, এরকম অনেক আছে ফর্মাল কালেকশন, অভাব নাই আমাদের কাছে।
ওকে,
এই দেখেন এটা জাফরান, এই সম্পূর্ণ চায়না জাফরান। কেউ যদি এটা প্রমাণ করতে পারে এটা চায়না না, তাইলে মনে করেন আমরা তাকে আর
মানে অরিজিনাল জাফরান হবে।
একদম মনে করেন কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল জাফরান না, সে যেটা বলবে আমরা ওইটা মাইনে নিব, সমস্যা নাই। এই দেখেন এইটা হচ্ছে আমাদের একদম নতুন ইয়া লেবেল, এই হচ্ছে রেশমের হ্যান্ডটেক। হ্যাঁ, ইভেন এই এটা দেখেন, এই যে হচ্ছে আমাদের রেশমের প্রিমিয়াম বক্স, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে বক্স। এখন এই বক্সটাকে অনেকে বলবে ভাই বক্স কি সাথে দিবেন? ভাই আমরা বক্সটা কমপ্লিমেন্টারি রাখি নাই এটা, কারণ সবার দোকান একরকম না, সবার বক্স প্রয়োজন হয় না। এটা বক্সটার পিছনে প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা ইনভেস্ট হয়ে যায়, তো সবাই এটা করতে চায় না, যে কারণে এটা আমরা ইয়া রাখছি, অপশনাল রাখছি, যার প্রয়োজন সে বক্সের টাকাটা আলাদা পে করে সে হচ্ছে নিতে পারবে। তবে আমাদের একটা অফার চলতেছে, যদি কেউ রমজানের পহেলা রমজানের আগ পর্যন্ত আমাদের অফারটা থাকবে, ছয়শো টাকা বা তার উপরের প্রাইজের কোনো পাঞ্জাবি আমাদের থেকে রমজান পর্যন্ত যদি সে ক্রয় করে, রমজানের পরে বললে আর হবে না, আমরা ছয়শো টাকা বা উপরের প্রাইজের প্রত্যেকটা পাঞ্জাবির সাথে একটা বক্স ফ্রি দিচ্ছি।
আচ্ছা,
এখানে আপনার এর পঞ্চাশটা টাকা কিন্তু সেভ হয়ে যাচ্ছে পার পিসে, পাইকারিতে পঞ্চাশ টাকা সেভ হওয়া মানে কিন্তু অনেক কিছু।
ওকে,
এই যে দেখেন আমাদের ব্র্যান্ডিংটা আমরা কিভাবে করি, এটা হচ্ছে আমাদের লোগো, এইখানে আমাদের লোগো, এইখানে আমাদের লোগো। আর আপনি যদি এই বক্সটা ঢুকায় দেন তাহলে এই পাঞ্জাবিটার ব্র্যান্ডিংটা কোন পর্যায়ে যায় চিন্তা করেন।
আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি হয়ে যাবে।
হয়তোবা হ্যাঁ, হয়তোবা আমাদের এইখানে এখন আপনি ডেকোরেশনটা দেখতে পারতেছেন না, আপনার আপনি জানেন আমরা এখানে নতুন আসছি, তো রানিং মার্কেটে আসলে দোকান পাওয়াটা একটু টাফ। হ্যাঁ, তো যে কারণে আমরা এখানে আপাতত শুরু করছি মাত্র। হ্যাঁ, ইনশাল্লাহ সামনে ডেকোরেশন সবকিছু দেখতে পারবেন। অবশ্যই এটা কাস্টমারের একটা সাইকোলজি কাজ করে যে আলোর ঝলকানিতে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, ঠিক না?
অলরাইট,
তো এইখানে আসলে যদি কেউ আলোর ঝলকানিতে পড়ে যান সে কিন্তু ধোকা খেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আলোর ঝলকানিতে পড়বেন না, ইনশাল্লাহ মালের কোয়ালিটি দেখে মাল ক্রয় করবেন, ঠিক আছে।
ওকে, এটার সাইজ কি হবে?
এসব এম এল এক্সেল।
ওকে,
আর একটা কথা ভাই, আমাদের কিন্তু ওই যে যে বাচ্চা মালগুলো দেখাইছে আমি ভুলে গেছি বলতে, ওইগুলো কিন্তু সব গ্রুপ হবে একদম ষোলো থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
চুয়াল্লিশ পর্যন্ত। ওকে,
এবং আপনার ষোলো থেকে তিরিশ পর্যন্ত হচ্ছে সাথে সেলোয়ার থাকবে, ঠিক আছে।
সেলোয়ার থাকবে, মানে বড় গ্রুপও হবে, কেউ চাইলে বাবা ছেলে ম্যাচিং করেও নিতে পারবে এটা।
এগুলা জি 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 কেউ চাইলে এটা ফুল গ্রুপ নিতে পারবে। এবং এই যে এই ধরনের যে এই যে কালারগুলো দেখতেছেন না, এই একটু জুম করে যদি দেখেন এই সবগুলো কিন্তু গ্রুপ হবে, এগুলো সব কিন্তু গ্রুপ হবে বাবা ছেলে একদম ষোলো থেকে ইয়া পর্যন্ত।
আচ্ছা,
আর এরকম জি চুয়াল্লিশ, এরকম কিন্তু ফর্মাল অনেক ইয়া কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
চুয়াল্লিশ পর্যন্ত। ওকে,
এইটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন দেখেন, দেখছেন? আর আমাদের সেলাই তো মনে করেন, এই যে দেখেন সেই সময় একটা দেখাইছি, এখন আরেকটা দেখে কাস্টমার মনে করতে পারে এটা কি মনে হয় ওইটা সাজায় গুছাই দেখাইছে কিনা। প্রত্যেকটা পাঞ্জাবি এরকম একশো একশো সেলাই ফিনিশিং থাকবে, ঠিক আছে? শুধু ডিজাইন দেখে পাঞ্জাবি কিনলে হবে না ভাই, শুধু ডিজাইন দেখে পাঞ্জাবি কিনলে হবে না। এটা উল কটনের পাঞ্জাবি, একদম হান্ড্রেড পার্সেন্ট উল কটন, ঠিক আছে? এই যে দেখেন ডিজাইনের সাথে সাথে কোয়ালিটি দেখতে, আপনি যদি সুনামের সাথে ব্যবসা করতে চান, আপনি যদি রিপিট কাস্টমার তৈরি করতে চান, আপনি যদি দীর্ঘদিন মার্কেটে সুনামের সাথে হচ্ছে ব্যবসা করতে চান, আপনার কোয়ালিটিফুল প্রোডাক্টের প্রতি ফোকাস দিতে হবে। এবং আমাদের কিন্তু মূল ফোকাস হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই। এখন অনেক কাস্টমারের অনেক ডিমান্ড থাকার কারণে আমরা এই যে কিছু হচ্ছে লোকাল প্রোডাক্ট তৈরি করি, লোকাল কোয়ালিটি, যেটাতে আমরা আমাদের লেভেল ব্যবহার করি না, যাতে রেশমের কোনো বদনাম না হয়, ঠিক আছে?
আচ্ছা
সবাই যেভাবে করে এখানে ওইভাবেই করতেছি। এই যে দেখেন এই বছর এই কাজগুলোর প্রচুর ডিমান্ড। এই যে গলায় সিম্পল কাজ থাকবে, হাতায় চওড়া কাজ থাকবে, ঠিক আছে? এই কাজগুলোর প্রচুর ডিমান্ড। দেখেন কাপড়টা দেখেন ভাই, কত সফট আর কত ইয়া একটা কাপড় একদম। এগুলা মানে দুই বছর তিন বছর আপনি আনায়াসে ব্যবহার করতে পারবেন। আমি যতগুলো পাঞ্জাবি নিজে পরি সব এই যে এই ফেব্রিকগুলো উল কটন ফেব্রিক। হ্যাঁ, আবার ওই যে একটু আগে দেখছেন এই যে কাটিং হয়েছে আমাদের, এই যে পাকিস্তানি গ্রেস কাপড় দেখেন, এটার মাল আছে আমাদের, কাজ চলতেছে। আর ওই যে কাটিং হয়েছে এটা পাকিস্তানি গ্রেস, ঠিক আছে? ওই যে দেখেন, এই যে আমরা এই যে কাস্টমাররা দেখলে বুঝতে পারবে আপনার দর্শকরা যে আমাদের এইগুলা সব কাটিং করে রাখা হয়েছে। আমরা কোনো কেনা মাল বিক্রি করি না, সব আমাদের তৈরি করা, সেটা হোক আমাদের লেভেল লাগানো বা আমাদের লেভেল ছাড়া। এই যে হচ্ছে কাফাতা প্রোডাকশন শুরু, ঠিক আছে? কাফাতার ভিতরে অসংখ্য ডিজাইন এবার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটাও হচ্ছে কাফাতার একটা ডিজাইন, এটা খুবই ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা, কাফাতার প্রাইসটা কত থেকে শুরু হবে আপনাদের?
হ্যাঁ, কাফাতার প্রাইসটা আমাদের ভাই ছয়শো আশি টাকা থেকে শুরু হবে।
শুরু হবে, ওকে।
জি, কারণ কাফাটা তো কাফাতা মালটা তো একদম বাজে মাল দিয়ে করা যায় না, মিনিমাম অন্তত একটা কোয়ালিটিফুল কাপড় দিয়ে করতে হয়।
আচ্ছা, কালার অ্যাভেলেবেল হবে।
জি জি, অসংখ্য কালার আছে। আমি তো জাস্ট তিনশোর উপরে হচ্ছে ডিজাইন ভাই। এখন আপনি যদি ইয়া কর হোয়াটসঅ্যাপে আপনার দর্শকরা যারা পাইকারি ক্রেতা আছে, বারবার বলতেছি কোনো খুচরা ক্রেতা নক দিবেন না, শুধু শুধু আপনার সময় নষ্ট হবে, আমার সময় নষ্ট হবে। হ্যাঁ, তো যারা পাইকারি ক্রেতা আছেন তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আমাদের সমস্ত প্রোডাক্টের ছবি করা থাকে, প্রাইস দেয়া, এবং কেউ দয়া করে দামাদামি করবেন না, আমরা কিন্তু ফিক্সড প্রাইসে বিজনেস করি, ঠিক আছে?
আচ্ছা, আর সারা বাংলাদেশ থেকে কুরিয়ারে নিতে পারবেন আপনারা ভিডিও কলে দেখে দেখে।
জি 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 জি,
ওকে, এটা কি কোয়ালিটি হবে?
এটা কাফাতা উল কটন কাপড়, এটা আমাদের কোয়ালিটি হবে। হ্যাঁ,
আচ্ছা, ওকে।
অনেক সময় একটু চাপ চাপ লাগে, একটু কলারটা ইয়া হয়ে যেতে পারে, কিন্তু কোয়ালিটি সব একই ভাই। এই যে সেলাই ফিনিশিংগুলো আপনি দেখলে বুঝতে পারবেন কত নিখুঁতভাবে ছোট ছোট করে। হ্যাঁ, এই হাতাটা দেখেন, কালারটা দেখেন, কাজটা একদম ফুল ম্যাচিং একদম। হ্যাঁ, এই যে হোয়াইটের ভিতরে দেখেন কাফাতা, হোয়াইটের ভিতরে। হ্যাঁ, এই যে এইগুলা সব আমাদের ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা, এটার মধ্যে কি জলছাপ হবে?
না, স্ল্যাব কাপড়, এটা হচ্ছে স্ল্যাব, হ্যাঁ উল কটনের স্ল্যাবটা।
স্ল্যাব কাপড়।
এই যে বাটনটা দেখেন কিরকম ম্যাচ হয়েছে, এত সুন্দর, হান্ড্রেড হান্ড্রেড ম্যাচ খুব কম পাওয়া যায়।
ওকে,
হ্যাঁ, এই একটা দেখেন, যারা ব্ল্যাক লাভার তারা দেখতে পারেন। হ্যাঁ দেখছেন এই যে পাঞ্জাবিগুলা, মনে করেন আমরা তো একটু হেলদি, যারা একটু স্লিম আছে, হ্যাঁ সুন্দর ফিটিং করে পরলে মনে করেন খুব সুন্দর লাগবে তাদের। এবং এইসব ফেব্রিকে, এইসব মালে যদি আপনি কোনো প্রকার কমপ্লেন পান, তাইলে মনে করেন সাথে সাথে আমাদের প্রোডাক্ট রিটার্ন দিয়ে, আপনি যদি কমপ্লেন দিতে পারেন, রিটার্ন রিটার্ন দিয়ে ক্যাশ নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
আর যদি কমপ্লেন ছাড়া হয় তাহলে আমরা ক্যাশ দিব না, তাহলে আপনি একটা একটা ডিজাইন চলে নাই, আপনি চেঞ্জ করে আরেকটা নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, এটা তো আপনারা বারো মাসই দিয়ে থাকেন।
জি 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 আমরা বারো মাসে দিয়ে থাকি, কোনো সমস্যা নাই। তো ইনশাল্লাহ প্রয়োজনে ছয় পিস মাল নিয়ে দেখবেন, যদি আপনার সবকিছু ঠিক থাকে তারপরে বড় কোয়ান্টিটি আপনি অর্ডার দিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
তবে ছয় পিস নেন আর তিরিশ পিস নেন, অবশ্যই সাইজটা, সাইজ রেশিওটা ঠিক রেখে নিতে হবে, আমরা সাইজ ভেঙে মাল বিক্রি করি না।
আচ্ছা, ছয় পিসও অনলাইনে নিতে পারবে কেউ চাইলে।
জি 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 আর আমাদের হোয়াটসঅ্যাপে যে প্রাইসটা দেওয়া থাকবে আমাদের ছবিতে, ওইটাই আমাদের ফিক্সড প্রাইস থাকবে। শুধু এখন এই যে আপনি একটা অফার পাবেন বক্সের, যে অফারটা বললাম, এছাড়া কেউ দামাদামি করবেন না, কারণ আমাদের প্রাইসগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। কোনোটা এরকম আছে চারশো দশ টাকা দাম, কোনোটা আছে তিনশো নব্বই টাকা। আমরা কিন্তু কোনো রাউন্ড ফিগার করি না, ঠিক যতটুকু আমাদের বেনিফিট করার ততটুকু আমাদের খরচ হিসাব করে ততটুকু বেনিফিট করে আমরা রেটটা দিয়ে থাকি, ঠিক আছে। কোনো রাউন্ড ফিগার করে উল্টাপাল্টা দাম চাওয়া চাই বা কেনা বেচা এই ধরনের কাজ আমরা করে থাকি না ভাই।